রবি, কোথায় আছো তুমি? রবি, এগিয়ে এসো। কেন তুমি সেদিন আমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে?
কি হয়েছে? তুমি বাড়ির ভিতরে ঢুকে এরকম করে চেঁচামেচি করছো কেন?
কেন কেন সেদিন তোমার বাবার সামনে আমাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে?
কারণ আমি তোমাকে ভালোবাসি না বলে।
কেন ভালোবাসো না? একদিন তো তুমি আমার বুকে মাথা রেখে বলেছিলে তোমাকে ছাড়া বাঁচবো না। আজ তুমি কেন বলছো আমাকে তুমি ভালোবাসো না?
তোমার মতো একটা রাস্তার ভিখারিকে ভালোবাসবো আমি?
রবি, একদিন তো তুমি আমার বুকে মাথা রেখে বলেছিলে তোমাকে ছাড়া বাঁচবো না। আজ তুমি আমাকে বলছো ভালোবাসো না। ঠিক আছে রবি, আমাকে তোমাকে ভালোবাসতে হবে না, কিন্তু মনে রেখো আমার জন্য তোমাকে সারাটি জীবন কাঁদতে হবে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি না, আমি তোমাকে ভালোবাসি বলেই আমি কথা বলছি রবি।
আমি জানতে চাই তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে কি না?
ঠিক আছে রবি, আমি এখনই চলে যাচ্ছি, কিন্তু আমার জন্য সারাটি জীবন তোমাকে কাঁদতে হবে, তোমাকে কাঁদতে হবে রবি, তোমাকে কাঁদতে হবে।
সাগর, তুমি বিশ্বাস করো সাগর, শুধু বাবার হাত থেকে তোমাকে বাঁচাবো বলে তোমার সঙ্গে আমি মিথ্যে অভিনয় করেছি। তুমি আমার ভালোবাসাকে কখনো ভুল বুঝো না, ভুল বুঝো না। সাগর, সাগর, তোমার কি হয়েছে সাগর? তুমি কথা বলছো না কেন? ওঠো সাগর, তুমি ওঠো। তুমি বিশ্বাস করো, বাবার হাত থেকে বাঁচাবার জন্য তোমার সঙ্গে আমি মিথ্যে অভিনয় করেছিলাম। সাগর, সাগর, সাগর,
রবি, রবি, আমাকে তুমি ভালোবাসো রবি।
সাগর।